হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি নিউ টিপস শেয়ার করব, যেটা হচ্ছে আপনার মার্শমেলোর পরের ভার্সনটা হচ্ছে আপনার Nauget। তো নিউগেটের আপনার ফোনটিকে Nauget অবশ্য বর্তমানে আপনার রিলিজ পায় নাই। Nauget সম্ভবত Nauget যে ভার্সনটা আর কি, এটা আপনার ডিসেম্বরের দিকে আপনার ইয়ে হবে, রিলিজ পাবে। তো অবশ্য আমরা আপডেট সবার ফোনে ব্যবহার করতে পারি না, তো আমার ফোনটি একটু ওল্ড মডেল থেকে যায়। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি নিউগেটের যে ফিচারগুলো আছে, নিউগেটের যে আপডেট ভার্সনটা, ওইটা আপনার ফোনটাকে Nauget আপডেট ভার্সন করে ফেলতে পারবেন খুব সহজেই এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আপনার ফোনটি লুকিং হবে অন্যরকম, স্পিড বাড়বে এবং দেখতে অনেক সুন্দর হবে এবং আপনার ফোনটি কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন। তো Nauget ভার্সনে আমরা Marshmallow অনেকেই ব্যবহার করছি, অনেকে আমরা Nauget ভার্সনটা ব্যবহার করে দেখি কেমন বা আমাদের কেমন লাগে। তো চলুন আপনাদের দেখাই কি সফটওয়্যারটি কি। সফটওয়্যারটি আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। এখানে লিখতে হবে <clears throat> আপনাকে যে অ্যাকশন থ্রি নামের যে অ্যাকশন থ্রি লঞ্চার, এই যে অ্যাকশন থ্রি লঞ্চার নামে আপনি সার্চ করবেন, পেয়ে যাবেন এই সফটওয়্যারটি। আপনি আমার অবশ্য অলরেডি এটা ইনস্টল করা, তো আমি আবার আপডেট দিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে রাখেন। আপনার এটা হচ্ছে খুব দারুণ একটি লঞ্চার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু ইয়া দেওয়া আছে, Nauget নেক্সট, আপনার Nauget ইয়াটা হবে এরকম। তো আপনাদের কিছুদিন পর পর, অবশ্য এক বছর বা 6 মাস পর পর গুগল নতুন নতুন ভার্সন আপডেট দেয়। তো আসলে সবার মোবাইলে আপডেটগুলো ব্যবহার করতে পারি না, কিন্তু আমরা এই সফটওয়্যারটির মাধ্যমে এই আপডেট ভার্সনটি ব্যবহার করতে পারবো। তো ওপেন করি, চলুন ওপেন করলে দেখি আমার ফোনটা কেমন হয়ে যায়। যে ডান, ওকে ডান, এখানে দিলাম। এই যে আপগ্রেড কালার, আপনি চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখেন আপনার ফোনটা চেঞ্জ হয়ে গেছে কেমন। ধরেন আপনি ফোনে আপনি চান যে ক্রোমি, তো ক্রোমিটা এখানে জাস্ট লিখলে আপনার চলে আসবে। তো এরকম আপনার যে সফটওয়্যার এখানে প্রয়োজন, আপনি সার্চ বক্স দেওয়া আছে খুব সহজে ব্যবহার করার জন্য। সরি ফর that, বের হয়ে গেছি এটা। তো এই এরকম আসবে। তো আপনি এখানে যেটা আপনার প্রয়োজন আপনি সার্চ করে নেবেন, সার্চ করলেই পেয়ে যাবেন। তো তারপরে এখানে আপনি সোয়াইপ করলে এই যে এই সাইডে আপনি বাঁ সাইড থেকে বাঁ সাইড থেকে আপনি সোয়াইপ করলে আপনার সফটওয়্যারগুলো এখানে দেখতে পারবেন। এখানে আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য ধরেন আমার ক্রোমি সফটওয়্যারটি হচ্ছে সি এর মধ্যে, তো আমি সি এর মধ্যে নিয়ে ছেড়ে দিব। সি ছেড়ে দিলে আপনার সবগুলা সি এগুলো চলে আসবে, আপনার সি লিস্টের অ্যাপসগুলো। তারপর এখানে আরও আছে আপনার এখানে গুগল সার্চ আছে, আপনি চাইলে উপরে যে কোনো কিছু এখানে সার্চ করতে পারেন। গুগল সার্চ করলে এখানে আপনি যে কোনো সার্চ করলে আপনি ইন্টারনেট ইউজ করতে পারেন এটার মাধ্যমে। এখানে বলে ভয়েস সার্চও আছে, আপনি করতে পারেন। তারপরে নিচ থেকে উপরে উঠাইলে আপনার ডিসপ্লেটা আছে, এখানে অনেক কিছু আছে আপনার আরও ফোনটাকে আরও দ্রুত করার জন্য। তো এরকম আরও দেখতে পাচ্ছেন যে কল লিস্টের জন্য, সরি, নতুন নতুন আসলে কি বলবো, আপনার ফোনটা একদম নতুন হয়ে যাবে, দেখতে আলাদা, সবার থেকে আলাদা হয়ে যাবে। তো এই আর কি, এই ল্যাঞ্চারটি আপনি ইউজ করে না করলে অবশ্যই ইউজ করেন, আপনার নিউগেটের ফিচারগুলো এখনই পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই, আমি তো আগেই বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আর ভিডিওতে লাইক দিন আর পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। তো গুড বাই, সবাই ভালো থাকবেন।